ওয়াও, এক একটা ব্যাগ দেখেন এইবার। আমার মনে হয় যতজন আপু দেখতেছেন দেখার সাথে সাথে পছন্দ হবে। সানভিজ ভাই টনিকে এখনই দিয়ে দিতে বলো। এক একটা ব্যাগ দেখেন এইবার। ও মাই গড, চায়না থেকে আমাদের নতুন শিপমেন্ট আসছে, চায়না থেকে আমাদের নতুন শিপমেন্ট আসছে। তোমার আইডি দিয়ে দিয়ে দাও। একটার থেকে একটা বেশি সুন্দর, জাস্ট ব্যাগগুলা দেখেন। ওয়াও, এটা কিসের ডিজাইন বলেন তো? এটা কিসের লোগো? এই ডিজাইনটা হচ্ছে এক্সেল এর লোগো,
এটা হচ্ছে ওয়াই এস এল এর।
ওয়াই আছে।
ওয়াইএসএল এর লোগো, এক্সেল এর লোগো। আচ্ছা, বাই the way, so এটা যদি কারো লাগে, বাই the way এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন। অনেক সুন্দর একটা ড্রেস বলতেছে, আমার মাথাটা গেছে। আচ্ছা, এই যে দেখেন চায়না থেকে আমাদের প্রচুর নতুন কালেকশন আসছে। কারো যদি এই ব্যাগটা পছন্দ হয় সেই ব্যাগটাকে নিয়ে নেবেন। আমাদের চায়না থেকে প্রচুর নতুন ব্যাগের কালেকশন আসছে। এগুলো হচ্ছে আপনার পার্টি ব্যাগ। এই ফাইম, আমার এইগুলো একটা ব্যাগ নেওয়া দরকার, ওটা ভালো লাগে, সুন্দর লাগছে না? ওয়াও, অনেক সুন্দর ব্যাগগুলা দেখছো, ব্যাগগুলা কি আসছে। ওয়াও, এই ব্যাগটা অনেক সুন্দর, এটা ট্রাভেল করার জন্য একদম পারফেক্ট একটা ব্যাগ, তাই না? অনেক জোস জোস ব্যাগ দেখেন। চায়না থেকে আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে, জাস্ট ব্যাগগুলো দেখেন। ওয়াও, আমার তো এই কালোটা বেশি পছন্দ হয়েছে। ফাইমের বাচ্চা, এটা পাল্টা, আমার ওই আগের ব্যাগটা পাল্টা, এই ব্যাগটা লো। ওফ, জোস লাগতেছে ব্যাগটা, সেই না? এই ব্যাগটা সেই না?
অনেক সুন্দর।
অনেক সুন্দর একটা ব্যাগ দেখেন চায়না থেকে।
জিনিসপত্র হলে আরো ভালো লাগবে, জিনিসপত্র হলে আরো ভালো লাগবে।
হ্যাঁ হ্যাঁ, জিনিসপত্র রাখলে ভিতরে আরো অনেক ভালো লাগবে। আপনি যখন এটার ভিতরে প্রোডাক্ট রাখবেন তখন আরো ভালো লাগবে। ব্যাগগুলো জাস্ট দেখেন, একদম ব্র্যান্ড নিউ কালেকশন আমাদের চায়না থেকে আসছে। ওয়াও, অনেক সুন্দর এই ব্যাগের কালেকশন গুলো, যার যেটা লাগে সেটাকে দেখে নেবেন। ওয়াও, একটা যদি দেখেন, ওয়াও অনেক সুন্দর, একটার চেয়ে একটা বেশি সুন্দর।
এগুলো তো ডিসপ্লেতে থাকবো না, এগুলো এখানে ঝুলাই দিব না, এর নামায়া ম্যাম এখন এগুলো নামায়া ঝুলাই এগুলো ডিসপ্লে থাকবো।
হ্যাঁ, এখানে দাও, এখানে দাও, এখানে দাও। ওয়াও, অনেক সুন্দর ব্যাগগুলো দেখছেন, ব্যাগগুলো দেখছেন অনেক জোস। এগুলোর প্রাইস কত দেখি? আজকে আমি আপনাদেরকে প্রচুর নতুন ব্যাগের কালেকশন দেখাবো। এই ব্যাগগুলোর প্রাইস পড়বে শুধুমাত্র পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা, তিন হাজার পাঁচশো পঞ্চাশ টাকা। দেখছেন এইরকম পার্টি ব্যাগ আসছে চায়না থেকে। দেখেন ব্যাগগুলো জাস্ট দেখেন, যারা যারা নিতে চান Forever Tony ইনবক্স করে ফেলবেন। দেখেন পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা, তিনটাই কালার আপু। চায়না থেকে আমাদের নতুন ব্যাগের কালেকশন আসছে। এরপর আসেন দেখেন, ইয়া ইয়া ও ও মাই, আমার তো ব্যাগগুলো দেখে সে মজা লাগতেছে। আমার হচ্ছে জ্বর ঠান্ডা, বুঝছেন, ভিজা চুল কোন রকম বেঁধে লাইভ আসছি, খুবই বিধ্বস্ত আমি, আমার প্রচন্ড শরীর খারাপ, তারপরও লাইফ থেকে মুক্তি নাই, কাম থেকে মুক্তি নাই ভাই। মরার আগ পর্যন্ত কাজ করতে হবে। কাজ করো, কাজ করো, কাজ করো, নাচো গাও ফিরো, কাজ করো, কাম করো।
নাচো নাচো।
ওয়াও, সো ইয়েস, এইটা নিবেন নাকি এইটা নিবেন? দেখেন কোনটা নিবেন, দেখেন এটা নিবেন নাকি এটা নিবেন। শোনো, মাত্র বাসা থেকে আসছি না, তারপর আজকে বলছি চল কবরস্থান যাই, তখন বলছি আমি যাবো না, হুজুরের কাছে পড়তে বসছে, বলছি আমি যাবো না। যে কবরস্থান গেছি এখন বলে গাড়ি পাঠাও আমি যাবো, তখন আমি বের হয়ে যেতেছি। আচ্ছা এখন আমাকে সে তিনশো বার ফোন দিছে মিনিমাম, এখন আমি তুমি গাড়ি পাঠাও আমি আসবো, তুমি গাড়ি পাঠাও আমি আসবো। আরে বেটা তুই ঘুমা তো, কালকে সকালে স্কুল আছে। দেখেন এটা খুবই সুন্দর, খুবই খুবই সুন্দর, মানে স্কুলে নাও যাওয়ার জন্য যত রকমের বাহানা, বলে আমার একটু পেট ব্যথা করতেছে, একটু মাথাটা কেমন যেন করতেছে, আমার একটু শরীরটা কেমন যেন লাগে। আমার ছেলে এমন দুষ্টু। ওয়াও, এই ব্যাগগুলো দেখেন খুবই স্টাইলিশ, অনেক অনেক জোস, অনেক জোস, অনেক অনেক জোস। বিয়ে শাদী করবেন না? হ্যাঁ করবো তো, ডোনাল্ড ট্রাম্পকে। এটা যদি কারো লাগে সে এটাকে নিয়ে নেবেন, অনেক জোস একটা ব্যাগ। হ্যাঁ অনেক সুন্দর এই ব্যাগটা, দেখেন খুবই সুন্দর এই ব্যাগগুলো, কারো যদি লাগে। এই ব্যাগের খুব সুন্দর সুন্দর কয়টা কালার আসছে, তিনটা কালার আসছে না। এই ব্যাগটা এত সুন্দর, খুব ক্লাসি একটা ব্যাগ। আমি একটা ব্যাগের হ্যান্ডেল খুলে দেখাই, কাটো তো এটা হ্যান্ডেলটা কাটো তো,
কিছুটা
না আমাদের
এই ব্যাগের হ্যান্ডেলটা কাটো, একটা ব্যাগের হ্যান্ডেলটা কেটে দেখাই। ব্যাগটা কিন্তু খুবই সুন্দর,
আপনার একটা কেসি কিনেন, এটার যে অবস্থা।
এখানে কাটো, এখানে আপনার হচ্ছে এই যে দেখেন এই ব্যাগটা খুবই ক্লাসি আর খুবই স্ট্যান্ডার্ড লাগতেছে ব্যাগটা। কারো যদি এটা লাগে এই এটাকে নিয়ে নিতে পারেন। এই যে দেখেন অনেক চৌস একটা ব্যাগ। এটার আরেকটা কালার হচ্ছে এইটা, এই যে দেখেন এই কালারটা নেবেন নাকি এটা নেবেন? হালিমা সীমা, হ্যাঁ আপু আমি অনেক অসুস্থ, নাকি এটা নেবেন? প্রাইস পড়তেছে কত? এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস পড়বে অনলি তিন হাজার পঞ্চাশ করে। হ্যাঁ তিন হাজার পঞ্চাশ করে, তিন হাজার পঞ্চাশ করে। ধরো ধরো ধরো, আমি তো তাড়াতাড়ি করে কতগুলো ব্যাগ দেখাই দিই আপনাদেরকে। আমাদের প্রচুর ব্যাগের কালেকশন আসছে। ইভেন আমার পরা এই প্যান্টটা, আমি এত চিকন হয়েছে কোনো প্যান্টই এখন আমার আর লাগে না। আজকে আমার ওজন মেপে দেখে কত জানো? বাউন্ন কেজি।
আচ্ছা ছোট ছোটদের
আমার ওজন কত জানবা? এখন
কত?
ওজন যেমন থাকে
পঞ্চাশ।
বাউন্ন কেজি।
তাহলে তো বেশি। ফাইভ
আমি নিজেই দেখি ভাই আমার মুখ টুক কেমন হয়ে গেছে না, কেমন হয়ে গেছে না?
জি অনেক শুকাই গেছে, সবাই বলে অনেক বেশি শুকনো, রোজার
অসুস্থ না আরো?
তোমাদের তোমাদের অত্যাচারে আমি অসুস্থ হয়ে যাচ্ছি, বিশেষ করে ফাহিম।
পরে আরো বেশি।
এই ফাহিম ফাহিম করতে করতে আমার মনে করে জীবনটা অর্ধেক শেষ হয়ে গেছে। দাও এই ব্যাগটা দেখেন অনেক সুন্দর, ওয়াও অনেক স্টাইলিশ। ফাহিম দেখো এই ব্যাগটা,
হুম, দেখছি এটা খুবই স্ট্যান্ডার্ড।
এটা খুবই স্ট্যান্ডার্ড, খুবই এলিগেন্ট না, খুবই স্ট্যান্ডার্ড, খুবই এলিগেন্ট একটা ব্যাগ। দেখেন আমার তো এই ব্যাগটা জোস লাগছে, দেখেন এই ব্যাগটা কিন্তু জোস লাগতেছে, এটা অনেক এলিগেন্ট একটা ব্যাগ। I think এটা সবার অনেক পছন্দ হবে। আপু তোমার তোমার অনলাইন পেজ থেকে কেনাকাটা করে সবাই, তুমি কি এখনো শপিং কমপ্লিট করছো? আসসালামু আলাইকুম আইডি থেকে। আপু আমি কখনোই কোনো ঈদে আমি শপিং করি না নিজের জন্য, কারণ আমি প্রতিদিন এত নতুন কাপড় পরি, আর ওই আলাদা করে নতুন কাপড় পরার মধ্যে কোনো আনন্দ লাগে না। এক দ্বিতীয় ঈদের ঈদের শপিং আমি করি আমার ফ্যামিলির জন্য, আত্মীয় স্বজনের জন্য, মানুষকে, পরিচিত পরিজন বিভিন্ন মানুষকে গিফট করি, সেটাও ঈদের ঈদের চার পাঁচ দিন আগে।
ওই ড্রেস
আর আমাকে আমার হাজব্যান্ড ঈদের সময় কিছু একটা গিফট করতো প্রতি বছর ঈদে,
গাউনটার কি অবস্থা?
সো এখন তো আর সে নাই, এই আর কি।
সেরফিটা ফিতাটা সেরবে।
বাট আমি নিজের জন্য ঈদের সময় কিছুই কিনি না, ভালো লাগে না। এটা হচ্ছে দেখেন, মানে Eid উপলক্ষে ওরকম আমি কিছুই কিনি না। এটা যদি কারো লাগে সেটা নেবেন।
যেহেতু ব্যাগটা একটু একটা
খুবই স্ট্যান্ডার্ড ব্যাগগুলো, খুবই স্ট্যান্ডার্ড, খুবই স্ট্যান্ডার্ড ব্যাগগুলো। জাস্ট দেখেন কালারগুলো, দেখেন কালারগুলো দেখেন, অনেক জোস।
সুন্দর চকলেটের মতো খাইয়ে ফেলায়,
এই এই কালারটা খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ,
চকলেট কালার।
চকলেট একদম।
তাই না?
ম্যাম বলবে খাই খাই কালার।
অনেক সুন্দর না? আমার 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 সবচাইতে এই ব্যাগগুলো বেশি ভালো লাগতেছে,
দেখি আমার মতে
ওই যে
আমার শেডের সাথে
এত
মাঝে মাঝে
বলছি।
স্ট্যান্ডার্ড, তাই না?
বলে খাই খাই কালার।
এই এই ব্যাগগুলো দেখো, তোমাদের সবার আগে শেষ হয়ে যাবে।
হ্যাঁ, এটা খুবই স্ট্যান্ডার্ড।
জি,
খুবই স্ট্যান্ডার্ড একটা ব্যাগ, এত সুন্দর ব্যাগগুলা। আমি একটা ব্যাগ একটু খুলে দেখাই, দেখছেন এই ব্যাগটা দেখেন এত স্ট্যান্ডার্ড লাগতেছে, ও মাই গড। একটা ব্যাগ একটু খুলো তো, এত স্ট্যান্ডার্ড লাগতেছে ব্যাগগুলা, আমার জোস লাগতেছে। এটা চাইলে ব্যাগটা এরকম খুলতেও পারবেন, বাট এটা খোলার দরকার পড়বে না।
কেচিটা দেন তো,
আমি ব্যাগটা কিভাবে ইউজ করবেন সেটা আমি আপনাকে দেখাই দিতেছি। এটা হচ্ছে এটার আরেকটা কালার, দেখেন দুইটা
কালকে একটা কিছু কিনবো
এটা এখানে দিন।
কিন্তু দুই রকমের শেড। হ্যাঁ, আমি একটা আপনাকে খুলে দেখাই, দেখে দাও আমাকে। এই দেখেন ব্যাগটা হচ্ছে যে বেসিক্যালি এখানে আপনার
নেন, মনে হয় রোজবেল তো
এই যে এখানে আপনার ভিতরে ক্রস বেল্ট দেওয়া আছে, এনাফ স্পেস আছে, আপনি যা খুশি রাখতে পারবেন। এন্ড অনেক সুন্দর, এটা জিপার থেকে শুরু করে সবকিছু সুন্দর। এটা একটা একটা কালার।
ওই একটা কালার, ওইটা আরেকটা নেন
এটা প্রাইস কত গেছে? প্রাইস এই সুন্দর ব্যাগগুলোর প্রাইস গেছে শুধুমাত্র তিন হাজার পঞ্চাশ করে, তিন হাজার পঞ্চাশ করে রাখো।
পঁয়ত্রিশ।
এরপর আমরা একটু বড় সাইজের ব্যাগ দেখাই না, আগে এগুলো দেখাই। এখন আমরা একটু বড় সাইজের, তাই না?
ম্যাডাম এহিন্দা একটা চাইলে নিতে পারেন, ওহিনটা ওই যে ওইটি
অনেক স্ট্যান্ডার্ড না, আমার কাছে এটা বেশি ভালো লাগতেছে। দেখো অনেক স্ট্যান্ডার্ড, যারা এরকম বড় ব্যাগ পছন্দ করেন জাস্ট লুক, ওয়াও।
ও এটা বেশ বড়।
এটা হচ্ছে ফ্রন্ট, দেখছো?
হুম
পাইমের বাচ্চা লাহিব, মগবাড়ি বরিশাল, আইতে নদী যাইতে খাল, মগবাড়ি বরিশাল।
এটাও তো একটা ব্যাগ না?
ওয়াও, হ্যাঁ এটা একটা ব্যাগ,
ম্যাডাম একটা আজকে একটা কন্টেন্ট বানানো করছি, বানানো
এটাতে হচ্ছে স্কিরিং
এটার মধ্যে মেকআপের বক্স রাখা যাবে।
কি
আমাদের সাথে একটা ব্যাগ কিনলে ব্যাগ ফ্রি, একটা ব্যাগ কিনলে তো একটা একটা শপিং করে দিন সময় কথা আমনি আমনি
এটার মধ্যে মেকআপের বক্স রাখা যাবে।
অনেক সুন্দর। দেখেন এটা যদি কারো লাগে সে এটা নিয়ে নেবেন, এটা খুবই চোস, অনেক চোস।
এটা সই সই বানাইছি, ঘরে বাড়ি চাইলে নেন।
দেখেন এটা, এটা যদি কারো লাগে সেটা কেনেন। ও এই কালারটা অনেক স্ট্যান্ডার্ড, রাইট? অনেক স্ট্যান্ডার্ড। দেখেন জাস্ট এটা দেখেন, ওয়াও। এটা একটা, এটা একটা, দুইজনে দেখো কি হানজনি ফিনজনি আলাপটা যে করতেছে। এটা হচ্ছে দেখেন এই একটা কালার, হ্যাঁ এই একটা কালার, হ্যাঁ এটা দেখেন, এটা এটা স্টাইলটা প্যাটার্নটা খুব সুন্দর, অনেক চোস একটা কালার।
ছেলে মেয়ে বিয়ে দিচ্ছেন আমাকে স্যারেরা বলতো যে মায়ের
ওয়াও, কিভাবে এত ওয়েট লস করছেন আপু, কি বলেন? আমার উপর দিয়ে চাপ গেছে। নিজের প্রিয় মানুষ যারা হারায় তারা বুঝতে পারে যে কেমনে ওজন কমা যায়।
Wow, this is your another one. এটা এটার একটা প্রত্যেকটা কালার অনেক সুন্দর। এটা বের করে দাও। দেখেন এটার সাথে এরকম একটা ছোট ব্যাগ থাকবে। এই ব্যাগটা চাইলে আপনি খুলেও রাখতে পারেন। হ্যাঁ, এটা আপনার এরকম ঝুলায় রাখতে হবে এরকম না, আপনি ঝুলায় না রাখতে চাইলে নাও রাখতে পারবেন। এই যে এরকম চাইলে খুলেও ফেলা যায়। হ্যাঁ, সুন্দর না এটা?
আমার দেখুন
অনেক সুন্দর কিন্তু এটা। দেখেন এটার আরেকটা কালার হচ্ছে এটা। ওয়াও, এটা আপনি চাইলে খুলে রাখলে খুলেও রাখতে পারবেন।
আমার
এটার আরেকটা কালার হচ্ছে এটা, খুবই সুন্দর।
না, এটা দিয়ে করা যায়, এটা দিয়ে করা যাবে ব্যাগের সাথে। এই যে একটা দিলাম, পরে এইটা দিয়ে দিলাম।
হ্যাঁ, সেই মজা হবে, সেই মজা হবে। এটা যদি কারো লাগে সেটাকে নিয়ে নেবেন। হ্যাঁ, কারো যদি এটা লাগে সেটা নিয়ে নেবেন। আহ আহ আলপনা, আলপনা কেমন আছো? সত্যি ব্যাগগুলো অনেক সুন্দর। এই তো আপু আছি, আপনি কেমন আছেন? This is your another beautiful one, maroon colour.
এবার ব্যাগগুলো অনেক সুন্দর তো।
না, এই ব্যাগগুলো খুব সুন্দর না?
হুম,
এই ব্যাগগুলো সবার আগে শেষ হয়ে যাবে।
এই নেন।
দেখো এই একটা কালার, এই একটা কালার দেখে এটার প্রাইস দেখি কত।
কয় না,
অরে স্যামরি রে স্যামরি,
এটা মনে হয় পঁয়ত্রিশ পঞ্চাশ।
চশমা আলি দেখছো, দেখে গেছি আমি জানতাম।
পঁয়ত্রিশশো পঞ্চাশ। বাকি তিনটা কালার দাও।
দাও বাকি তিনটা কালার দাও।
পঁয়ত্রিশশো পঞ্চাশ টাকা। শোনো, ব্যাগের সাথে bag free,
হ্যাঁ, buy one get one.
buy one get one.
ওদিন কিনা একজন এসে জিজ্ঞেস করলো,
খুবই সুন্দর,
না, সেটা হচ্ছে মানে এটার আমি কি একটা ব্যাগ কিনলে দুইটা ব্যাগ ফ্রি, হ্যাঁ বুঝছেন না?
খুবই সুন্দর,
জিজ্ঞেস করতেছিল যে
সুন্দর,
একটা কিনবে এইটা পাবে আর ওই সব
buy one get one dress, dress.
এটা আবার বললো না, বললো আবার কইবে একটার সাথে আরেকটা ফ্রি দিয়ে দেন।
অনেক সুন্দর।
ওই যে ব্যাগ দেখা দিব।
শপিং ব্যাগ।
আজকে আইসা পরে আবার আঙ্গো কাছ থেকে ওইটি কিনলে আরেকটা চাইবো ম্যাম, ওই যে বাই ওয়ান গেট ওয়ান বলে দিলে পরে কইবো যে ম্যাম না লাইভে বলছে।
একটা শপিং ব্যাগ আর একটা ব্যাগ। সরো দাও, এটা দাও, প্যাকেজিংটা খুলে দাও। এটার প্যাকেজিংটা দেখেন, এটা চায়না থেকে এইভাবেই আসে এগুলো প্যাকেজিং হয়ে।
কত দেখো তো,
আমি এখানে দেখি নাই, কাগজ টাগজ সব বিষয়
দেখো দেখে ভাই বলছে তো পারো না।
কোনটা এটা?
আমি আগে কোনো পরে
হ্যাঁ ঠিক আছে, পরে আমি বলবো। হ্যাঁ দেখি
চশমা
এটা তিন হাজার পঞ্চাশ।
এই যে আমি এটাই বলতাম ভাই, দেখেন আগে কেন
আমি
ফাইন, দাম দেখে পড়ছে।
বলছেন ভাই, আমি
না দেখি না সত্যি,
দেখি, আমি দেখি।
এটা দেখে বলছি ম্যাম, আমি এটাই বলতাম তিন হাজার পঞ্চাশ,
দেখছেন, এটা ব্যাগটা খুব সুন্দর। ওয়াও, ব্যাগটা খুবই
এটা তিন হাজার পঞ্চাশ।
আমিও জানি তিন হাজার পঞ্চাশ
সুন্দর। দেখে এটার সাথে আরেকটা ব্যাগ আছে,
নয়টার থেকে পাস করছি।
ব্যাগের সাথে ব্যাগ
ব্যাগের সাথে Bag free.
আমি জানি।
Okay,
Buy one get one.
Madam
এই এই ব্যাগগুলো আবার তোমরা ফালাই দিও না।
না না না, এগুলো তো অনেক জমাইছি ম্যাম।
ম্যাডাম এই যে কিচ্ছু ঠান্ডা মান্ডা কিচ্ছু নাই, সব একবারে normal।
হ্যাঁ, আর thank you, very good. আয়
Welcome.
আয় সঞ্জয়, দেখ ব্যাগের সাথে bag free.
হ্যাঁ ম্যাডাম, হ্যাঁ ম্যাডাম, আরো সুন্দর ব্যাগ আছে ম্যাডাম, এই যে ফ্রি ফ্রি গোল্ডেনের আছে madam, golden colour.
Okay, by the way.
পেজে রিপ্লাই দাও। এই ব্যাগটা অনেক সুন্দর দেখেন, ওয়াও জোস একটা ব্যাগ। মানুষ কমেন্ট করতেছে পেজে রিপ্লাই পাচ্ছে না। এটা হচ্ছে এটার আরেকটা কালার। ফাইভ আমাকে বলতেছে ম্যাডাম আপনি এই ব্যাগটা একটা নেন, এই ব্যাগটা আসলে সুন্দর না, আসলে সুন্দর, খুবই স্টাইলিশ একটা ব্যাগ। You can see এটা কালারগুলো দেখেন, এটা একটা কালার, এটা একটা কালার, ওকে এই যে দেখেন এটা একটা কালার, এটা একটা কালার। প্রত্যেকটা ব্যাগ চায়না থেকে ইম্পোর্ট করা। ও ওয়াও, এটা অনেক সুন্দর, বাট এটা আমার মতো কামলা বেটির জন্য না, এটা হচ্ছে ফুল
কালারগুলো খুব সুন্দর।
ময়লা হয়ে যাবে, এটা ময়লা হয়ে যাবে।
বানুদের জন্য, যারা মনে করেন একটু ব্যাগ নিয়ে ঘুরতে ফিরতে যাবে তাদের জন্য এসব কালার ঠিক আছে। আর আমি কামলাটা ব্যাগটা নিয়ে এখানে রাখবো, ওখানে রাখবো, ওখানে রাখবো, আমার জন্য না এটা। বাট এই ব্যাগটা খুবই সুন্দর, খুবই ক্লাসিক, খুবই স্ট্যান্ডার্ড, অনেক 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 জোস একটা ব্যাগ। অ্যান্ড এটার আরেকটা কালার হচ্ছে এটা, জোস একটা কালার। হ্যাঁ, প্রাইস পড়তেছে কত?
তিন হাজার টাকা
তিন হাজার পঞ্চাশ টাকা। দেখেন অনেক সুন্দর, তিন হাজার পঞ্চাশ টাকা।
ফাইন
হ্যাঁ, তিন হাজার পঞ্চাশ টাকা। This is the last colour, তিন হাজার পঞ্চাশ টাকা। লুক, দেখছেন ব্যাগটা, তিন হাজার পঞ্চাশ টাকা। ওয়াও, তিন হাজার পঞ্চাশ, তিন হাজার পঞ্চাশ। এবার এসো আমার পরা, এটার প্রাইস কত?
দুই হাজার পঞ্চাশ।
ম্যাম, এই যে এই ইয়াটাও দেখা, এই প্রিন্টটাও দেখানো।
ওইটা বের ওইটা বের করা হয়নি।
এটার প্রাইস কত? সাইজ কি কি আছে এগুলো?
X L, double X L, three X L, four X L,
X L, double X L, three X L, four X L, মানে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত এটা পড়তে পারবেন।
three X L, four X, thirty six পর্যন্ত পড়ে।
এটা টি শার্টটা হচ্ছে অ্যাডজাস্ট করা আছে, হ্যাঁ অ্যাডজাস্ট করা।
ভাই বসবেন কি দিব?
আর এটার প্যান্টটা হচ্ছে হাই ওয়েস্টের মধ্যে, মানে প্যান্টটা হচ্ছে আলাদা বিক্রি হবে হাই ওয়েস্টের মধ্যে। প্যান্টটা এখানে দেখেন আপনার এরকম করে স্টোন বসানো আছে। এটার প্রাইস কত?
এটা ট্যাগটা আপনার কাছে দিছি না, ষোলোশো পঞ্চাশ।
দুই হাজার আপনি দিয়ে দিছে।
ট্যাগটা এই যে এই যে সতেরোশো পঞ্চাশ ম্যাম।
কত? প্যান্টের প্রাইস সতেরোশো পঞ্চাশ টাকা। প্যান্টের ওয়েস্ট কত আছে এটা?
এটা ম্যাম থার্টি আছে।
থার্টি, থার্টি আছে, এই জন্যই তো খুলে গেছে।
জি
একটা আচ্ছা বলেন, আমার কমর হয়েছে এখন টোয়েন্টি সেভেন, ও আমার একটা থার্টির প্যান্ট পরাইছে, এজন্য প্যান্ট বারবার খুলে যায়, আমি টাইনে টাইনে এটার উপরে উঠাই, প্যান্ট বারবার খালি খুলে যায়।
ম্যাম বলে আমি এত চিকন হয়েছি
আর আচ্ছা কি এটা পরে পরে যেতেছে কেন?
থার্টি দিছে, টোয়েন্টি এইট নাইন।
যাই হোক, যার এটা লাগে সেটাকে নিয়ে নেবেন। আর এই টি শার্ট গুলো হচ্ছে এই শার্টের সাথে অ্যাডজাস্ট করা, ওকে। সো এগুলোর প্রাইস হচ্ছে, এগুলোর সাইজ আছে থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত।
এই প্যাটার্ন
এটা হচ্ছে এটার মধ্যে আরেকটা, এগুলোর প্রাইস হচ্ছে আপনার ফ্যাব্রিক হচ্ছে সিল্কের মধ্যে, খুবই সুন্দর। এগুলোর প্রাইস হচ্ছে দুই হাজার পঞ্চাশ করে। এগুলো হচ্ছে ইন্ডিয়া থেকে আনা, ইন্ডিয়া থেকে ইম্পোর্ট করা। এগুলা দেখেন অনেক সুন্দর, কালারগুলো দেখেন। শার্টগুলো চাইলে বাটনগুলো এরকম আটকায় রাখতে পারবেন। ওয়াও, একটা হচ্ছে একটা সুন্দর। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা, ওকে। প্রাইস পড়বে দুই হাজার পঞ্চাশ টাকা। আমি ধরতেছি ফোনটা, দুই হাজার পঞ্চাশ টাকা। তুমি ফোনটা ধরে বলো ম্যাডাম লাইভটা শেষ করে কলটা ব্যাক করতেছে। দুই হাজার পঞ্চাশ টাকা, ওকে, দুই হাজার পঞ্চাশ টাকা।
হ্যাঁ, আসসালামু আলাইকুম।
হ্যালো,
দুই হাজার পঞ্চাশ টাকা। হ্যাঁ,
হ্যাঁ কথা কইতে কইতে কাটতে দিছে আজকে।
দুই হাজার পঞ্চাশ টাকা। দেখছেন, এটা হচ্ছে আমার প্রোডাক্টটার মধ্যে আরেকটা প্রাইস পড়ছে দুই হাজার পঞ্চাশ টাকা, দুই হাজার পঞ্চাশ টাকা। ওকে, এগুলো টি শার্টগুলো এরকম অ্যাডজাস্ট করা আছে, খুবই সুন্দর এই কালেকশনগুলো। আর আমাদের আজকে থাইল্যান্ড থেকে নতুন শিপমেন্ট নামছে, আপনারা চাইলে আমরা আপনাদের সামনে শিপমেন্টটা আনবক্স করতে পারি।
করার
লাইভে শোয়ে দেখা উচিত ছিল জমছে।
অনেক সুন্দর,
কালকে একটা সাথে সাথে লাগবে,
অনেক সুন্দর। তাহলে ওটা এমনি রেখে দাও, কালকে লাইভের শুরুতে খুলবো।
কালকে লাইভের শুরুতে খুলবো, বুঝেন নাই?
হ্যাঁ, অনেক জোস একটা ড্রেস দেখেন, ওয়াও।
তাহলে বুঝবো।
শুধু ওই মালটি মিলাও না, কারণ ওটা হিসাব করতে হবে তোমার।
হ্যাঁ, আগে ম্যাডাম তিনটা প্রোডাক্ট কম দিছে, এর থেকে চাই নিয়ে আমাকে তিনটা প্রোডাক্ট,
বস্তা মানে এক্সট্রা এক্সট্রা রাখতে হবে এগুলো।
তিনটা কম হয়েছে, তিনটা কম হয়েছিল, চাই নিয়ে।
একুশটা না আঠারোটা।
একটা কোম্পানির একটা পাইছি, দুইটা, আরেকটা কোম্পানির একটা কম পাইছি না।
হুম, আমার আমি লেখা রাখছি কয়টা কম পাইছি না পাইছি।
এটা হচ্ছে দেখেন অনেক সুন্দর, এটা অনেক সুন্দর।
এই ফুল দিয়ে পচা
হ্যাঁ,
এটার প্রাইস পড়ছে শুধুমাত্র দুই হাজার পঞ্চাশ টাকা।
ফুল পচা না, আপনার গার্লফ্রেন্ড এসে দিয়ে গেছে।
থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে, থার্টি সিক্স থেকে ফর্টি
আর একটা কি জানি
না
সিক্স পর্যন্ত সাইজ হবে। ওয়াও, কালারগুলো দেখেন, থার্টি সিক্স থেকে ফর্টি সিক্স পর্যন্ত সাইজ হবে।
নিশ্চয়ই এই বুড়ি মহিলা এটা দিয়ে গেছে।
টি শার্টটা এরকম অ্যাডজাস্ট করা
না না আমার
ম্যাম দেখেন ওরা আমার সাথে কি শুরু করছে, এক
থাকবে। হ্যাঁ,
ম্যাডাম আজকে ওই আর না মিথ্যা কথা, এগুলো ইফতার,
বুড়া মহিলা কলা পড়া দিয়ে গেছে, আমার এটা পোটলাই পোটলাই খাওয়ায়, আমার কিন্তু কিছু খাওয়ায় না।
এগুলো ইফতারের ভাই,
অনেক সুন্দর।
হ্যাঁ লেগে ফুল দিয়ে গেছে, এইটি
আমি আর ওই যে টুম্পা আপু
আমি তুমি
রেখে দিছি আপনার
খাই নাই,
খাও না, এগুলো খাও না।
আমি এখন
আমি আর টুম্পা আপু খাই নাই, এগুলো রাখছি।
তোমাকে গিফট টিফট দেয়, আমি তো বুঝি।
হাসেম হাসান, আচ্ছা হাসান স্যার
তোমার অনেক দোয়া ও ভালোবাসা রইলো, তোমাকে অনেক দোয়া করি যেন এবার ঈদে অনলাইন প্ল্যাটফর্মে সবচেয়ে বেশি সেলার হওয়া।
ফুল দিয়ে গেছে
I love you আপু। আসমাউল আলাইকুম, আসসালামু আলাইকুম আইডি থেকে। আচ্ছা, thank you so much আপু, দোয়া করবেন। Thank you so much. আপনার সাথে কথা বলতে চাই, প্লিজ। আমার সাথে কি কথা বলতে চান আপু, আমাকে ইনবক্স করেন। আপু কমেন্ট না পড়লে জামুগা। এই তিশা আপু, কি খবর বলেন? বরিশালে শোরুম দাও প্লিজ। হেয়ার কাট শীতল আপু, আমার হেয়ার কাট লেয়ার কাট দেওয়া। যাই হোক, thank you so much. আসসালামু আলাইকুম আইডি থেকে আপনার আইডির নাম, আপনার নাম কি আসলে? আরেকজন লিখছে আইরিন খান, কি রে নতুন বিয়ে করবি না, কি রে নতুন বিয়ে করবি না, কি রে নতুন বিয়ে করবি না?
এই ড্রেসটা আর নাই, একটা আছে মাত্র,
মনিরে বান্ধবী।
তোর আব্বা যেদিন তোরে আম্মারে সাইরা দিবে ওই দিন নতুন বিয়ে করবো।
একটা আছে
এগুলা
মানে মেজাজটা খারাপ লাগে।
কি কর,
এইটা কোন ড্রেসটার
ড্রেস, একটা আছে আছে কেন
ওই যে এটা, এই যে দিশা আরিয়া পড়ছে ওইটা না?
ওইটার লগে লাগাই রাখেন।
সো যার যেটা লাগে সেটাকে নিয়ে নেবেন।
হ্যাঁ তিন হাজার পঞ্চাশের যেটা
এই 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 টি শার্ট গুলা শার্টের সাথে অ্যাডজাস্ট করে, এগুলোর একটা সুবিধা হলো কি জানেন, এগুলো টিনেজার
কেন ওইখানে আছে না ওইটা? একটা
সব আজকে লেখা লেখি
মেয়েরাও, পনেরো ষোলো বছরের মেয়েরাও এগুলো নিতে
ওগুলো নিয়ে
চশমা আগে আমার একটা, এটার কথা কি
পারবে, রাইট? সো যাই হোক, thank you so much, সবাই ভালো থাকেন, আল্লাহ হাফেজ।
এই যে একটা, ওই জায়গায় একটা, তাইলে তো তুমি তো।
দুইটা আছে।